Good morning everyone, আজ হচ্ছে জন্মাষ্টমী আর সকাল থেকেই না এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছিল। সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছিলাম। এখানে মা গোপলুকে একটুখানি পুজো দিয়ে নিল, এটা কিন্তু জন্মাষ্টমীর জন্য নয়। এবার আমরা সবাই মিলে যাব মামার বাড়িতে।
আর যেহেতু আমাদের
আমাদের সাথে গোপলুও যাবে, তাই জন্য এখানে ওর জামা কাপড়, ওর গয়নাগাটি সবকিছু গুছিয়ে নিচ্ছিল। তোমরা একটু অবাক হচ্ছ না জন্মাষ্টমীর জন্য গোপলু কেন মামার বাড়িতে যাবে? আমি বলছি, যেদিন থেকেই গোপলু আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের জন্মাষ্টমীটা একসাথে পালন করা হয়, মানে মামার বাড়িতে। তাই জন্যই বছরে একটা দিন আমরা গোপলুকে নিয়ে সেখানে যাই আর একসাথে সবাই পুজো করি। সেখানেও যেহেতু গোপলু আছে, দুজনের একসাথেই হয়ে যায়। সকাল সকাল খুব বৃষ্টির জন্য আমরা আগের ট্রেনটা পাইনি আর অনেকটাই লেট হয়ে গেছিল প্রায়। তাও বৃষ্টি যখন থেমেছিল তখন আমরা বেরিয়ে গেছিলাম।
এখন আমি আর
মা যাচ্ছি, তবে আমার দিদিও কিছুক্ষণ পরে আসবে। ওর আজকে জন্মাষ্টমী উপলক্ষে কয়েকটা কেকের অর্ডার ছিল, যেগুলো ওর প্রত্যেক বছরই থাকে, এগলেস কেক, তো সেগুলোই ও বানিয়ে তারপরে আসবে। আজকে ট্রেনে খুব একটা ভিড় ছিল না, তাই আমাদের খুব একটা অসুবিধাও হয়নি।
তো আমাদের
আমাদের এখন ট্রেন থেকে নামার টাইম হয়ে গেছে, চলে এসেছি আমরা মামার বাড়িতে। এখানে এসে প্রথমে আমি আমার বোনকে গোপলুকে দিয়ে দিলাম, ওই এখন ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি। মামাদের ঠাকুর ঘরটা যেহেতু একদম ওপরে, তো সেখানেই ও নিয়ে যাচ্ছিল। আর এই দেখো রাধাকৃষ্ণকে কত সুন্দর লাগছে, তাই না?
এইবার যে
যেহেতু ঠাকুরের থিম রাখা হয়েছিল বন, তাই জন্য চারিদিকে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছিল। তার সাথে প্রত্যেক ঠাকুরকে পরানো হয়েছিল হলুদ আর লালের কম্বিনেশন।
আর
এখানে আমাদের গোপলুও বসে পড়েছে। এই দেখো, এটা হচ্ছে মামির গোপলু, দোলনায় বসে কি সুন্দর দুলছে।
এই লাল
আর হলুদ কালারের ড্রেসটা ঠাকুরের গায়ে এতটাই সুন্দর মানিয়েছে, মানে তাদের থেকে যেন চোখই ফেরানো যাচ্ছিল না। এখানে আমি একটুখানি আইল্যাশ পরিয়ে দিচ্ছিলাম, কারণ আইল্যাশটা পরানোর পরে না চোখগুলো ভীষণ সুন্দর লাগছিল। তো আমি এখানে রাধাকৃষ্ণকে আর রাধারানীকে সুন্দর করে আইল্যাশ পরিয়ে দিয়েছি। তারপর নিচে এসে দেখলাম এখানে বানানো হচ্ছে পাটিসাপটা। মা আর মামি মিলে এখানে পাটিসাপটা, মালপোয়া, তালের বড়া এসব বানাচ্ছিল।
তারপর তো সন্ধেবেলা
এখানে ঠাকুর মশাই চলে এসেছিল, আমরা সবাই মিলে বসে বসে পুজো দেখছিলাম। আর রাত্রেবেলা লাইট জ্বালানোর পরে যেন ঠাকুরকে আরো সুন্দর লাগছিল।
আর
তোমরা কি জানো, আমার মা মামির সাথে আমার এই পুচকে বোনটাও আজকে উপোস করেছিল। ওকে আমি সুন্দর করে রাধারানী সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু তার ভিডিওটা আর আমার কাছে নেই।
এই দেখো,
এখানে সবাইকে ভোগ দেওয়া হয়েছে আর সত্যি এত সুন্দর লাগছিল, আমি তো বারবার করে ঠাকুরকেই দেখে যাচ্ছিলাম, এতটাই মিষ্টি লাগছিল। তারপরে আমরা সবাই মিলে শান্তির জল নিলাম, চরণামৃত নিলাম, এইভাবে পুজোটা তো শেষ হলো। তারপরে এই দেখো, এগুলো হচ্ছে সমস্ত শাকসবজি যেগুলো রাত্রেবেলা আমরাই বসে বসে কাটবো, কারণ কালকের ভোগের রান্না করতে হবে।
এখন এখানে।
সবার জন্য প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই দেখো, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসছি। তো চলো সবাইকে টাটা।